फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। मेरे नबी का शान ऐसा है, दिल में अगर कोई गम है तो नबी को याद कर लो, खुदा की रहमत से गम मिट जाएगा। बोलिए सुबहान अल्लाह। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ये दिल जब गम का मारा हो, मोहम्मद याद आता है। ये दिल जब गम का मारा हो, मोहम्मद याद आता है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आता है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आता है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है।
তোমরা আমাকে নিয়ে বেশি রিসার্চ করতে যেও না, কেন তোমাদের মেমোরি হচ্ছে কম জিবি, আমাকে নিয়ে বেশি লোড দিলেই আউট হয়ে যাবে, ঠিক না? যদি বলা হয় লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ना किसी से पैदा हुए हैं, ना उससे कोई पैदा हुए हैं, ना खुदा का माँ बाप है, ना खुदा का कोई परिवार लड़का है, তখনই তো আপনার মাথায় ঢুকবে তাহলে কি করে হলো, কবে হলো, কি জন্যে হলো। এই জন্যে আল্লাহ বলেছে हमारे लिए ज़्यादा मत सोचिए, हमारे जो कुदरत है, रहमत है, उसी के बारे में ज़्यादा सोचिए। সব থেকে আল্লাহর বড় নিয়ামত, রহমত, দয়া, নিয়ামত কোনটা বলবেন না সবাই? কারা কারা বলছেন হুজুর আমার সঙ্গে একটু হাত তুলবেন। মারহাবা, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, হুজুর হলেন আল্লাহ সব থেকে বড় নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর যদি না পেতাম আল্লাহ চিনতে পারতাম না।
আল্লাহ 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 প্রমাণ করতে গেলে হুজুরের জবানের সত্যটাকে বিশ্বাস করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরকে না পেলে কোরআন পেতাম না, কেন কোরআন হুজুরের উপরে এসেছে, কোরআনকে কেউ নিবার ক্ষমতা পারেনি ভাই। হুজুরের সিনার ক্ষমতা আছে, আল্লাহ বানিয়েছে সেইভাবে যে এই সিনাটাই নিতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর না এলে আমরা কিছুই পেতাম না। তাই আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ, তোদেরকে আমি দুটো চোখ দিয়েছি, এহসান করি না, দুটো হাত দিয়েছি, আমি এহসান করছি বলি না। অর্থাৎ এহসান আল্লাহ যাতাইনে, আল্লাহ বাপমা দিয়েছে বলেন এহসান করেছি, আল্লাহ দুটো পা দিয়েছে বলেন এহসান করেছি, আল্লাহ দুটো কান দিয়েছে বলেন এহসান করেছি, দুটো কিডনি দিয়েছে বলেন এহসান করেছি। হ্যাঁ, 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী রসুল পাঠিয়ে আল্লাহ এহসান জাতাইনে, আল্লাহ কোনো কিছু দিয়ে এহসান করেছি একবারও বলেনে। আল্লাহ কিন্তু 12 রবিউল আউয়ালে সোমবার শবে সাদেকে আমার রসুলকে পাঠিয়ে কোরআনে ঘোষণা দিচ্ছে, মোমেনদের জন্য রসুল পাঠিয়ে এহসান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। তাই আমরা মোমেন যারা, আমরা হুজুর পেয়ে বড় খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আল্লাহ সব থেকে বড় নিয়ামত আমরা পেয়েছি। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ কোরআনে বলছে, তোমরা আমার নিয়ামত, আমার নিয়ামতের চর্চা করো, গুণগান করো, প্রশংসা করো, আমার নিয়ামতকে তোমরা পেয়েছো, এর বহির প্রকাশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে আর এক জায়গায় বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হাবিব আপনি বলেন, আপ ফরমাইয়ে। আল্লাহ আমার নবীকে বড় কাফলাম কুল ইমামা আনা আপ ফরমাইয়ে, নবীকে বলার জন্য আল্লাহ বলছে যে বলুন, দুনিয়ার মানুষজন আমার রহমত ও ফজল পেয়ে খুশি বানায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সব থেকে বড় ফজল হলো হুজুর, আর আল্লাহর সব থেকে বড় রহমত কি? সূরা আম্বিয়া, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমার নবীকে তামাম আলমের জন্য দয়া করেছে। জোরে বলুন সুবহান। আল্লাহ হলেন রব্বুল আলামিন। আল্লাহকে রব্বুল আলামিন, হার শয় কো পালনে ওয়ালা, হার কুছ হার শয় কো পালনে ওয়ালা রব अल्लाह है। बोलिए सुभान अल्लाह। और मेरे खुदा अपने हबीब को बनाया रहमतल लिल आलमीन। बोलिए सुभान अल्लाह। তা আল্লাহ যখন আমার নবীর শান দিয়েছে, আমরা সেই শানের আলোচনা করলে আল্লাহ খুশি হবে না? হবে না? হ্যাঁ, আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে। আর আল্লাহ নবীর দুশ্মনদের বিরোধী করলে আল্লাহ খুশি হবে না? হবে না? খুশি হবে। কেন? আল্লাহ নবীর দুশ্মনদের বিরোধী করেছে। আবু লাহাবের বিরুদ্ধে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওই সূরা নাজিল করেছে না করেনি? আল্লাহ জবাব দিয়েছে নবী পাকের পক্ষে দাঁড়িয়ে। অতএব আমরাও যদি রাসূলুল্লাহর পক্ষে কথা বলি আল্লাহ খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী পেয়ে আমরা খুশি না বেজার? আল্লাহ নবী যখন দুনিয়া জমিনে আসলেন, আসমান খুশি হয়েছে, জমিন খুশি হয়েছে, কাবা খুশি হয়েছে, হার মখলুকাত খুশি হয়েছে, সবাই একে অপরকে খুশি সংবাদ দিতে লেগেছে। আজ থেকে 12 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় আল্লাহ নবী যেদিন দুনিয়ায় তাশরীফ আনার সময় হয়েছিল, একে অপরকে খুশির মেসেজ দিচ্ছে, একে অপরকে জানাচ্ছে, আজ পৃথিবীর জমিনে রাহমাতাল লিল আলামিন আসবে। আজকে আমি কাবা জিনার ওসিলায় শিরক মুক্ত হব, আমি কাবা জিনার ওসিলায় পবিত্র ধন্য হয়ে যাব, আমি কাবা জিনার ওসিলা করে আজকে সম্মানিত হব। এইভাবে আমার নবী পাকের খুশির মেসেজ একে অপরকে দিতে লেগেছে। এ যুবকেরা, আমরাই বা কেন যুগে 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 দুনিয়াকে জানাবো না? এ দুনিয়া শোনো, এই মাসের 12 তারিখে সোমবার শুভে সাদেকের সময় আল্লাহ পাকের সব থেকে বড় নিয়ামত দয়াল নবী তাশরীফ এনেছিলেন। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি আমার নবী পাকের চাচা যান হন। এমন সময় প্রতিবেশী দিগকে দাওয়াত দিয়ে আমার রাসূলুল্লাহ শিশুবেলার আলোচনা করতেছিলেন। এমন সময়তে আল্লাহ নবী নূর নবীর রাস্তা দিয়ে যেতেছিলেন। আমার নবী পাককে দেখে আল্লাহ নবী চাচা যান দাঁড়িয়ে গেলেন, প্রতিবেশীরাও দাঁড়িয়ে গেলেন, সালাম দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনার মৌলুদ বানাতে লেগেছি, শিশুবেলার আলোচনা করতে লেগেছি, হুজুর আপনি আমাদের মাহফিলে একটু এসে বসুন। আল্লাহ নবী বলেছিলেন, এ আমার সাহাবারা, এ আমার প্রতিবেশীরা, আমি নবী অবশ্যই যাব, কেন আমি নবী যা দেখি তোমরা তা দেখতে পাও না। এই কথাটাকে নোট করবে যুব সমাজ, এই কথাকে নোট করো। জিন্দেগিতে যদি গোনা পাহাড় পরিমাণও হয়ে যায়, এর মাপ অবশ্যই রাস্তা আছে।
কিন্তু আমার নবীকে যদি না চেনো জাহান্নামে ঢুকবে, আর কোনোদিন বেরোবার রাস্তা নাই। তাই নবী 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 করো, নবীকে চেনো, নবীকে চেনো। যে নবীকে চিনেছে সেই তো সিদ্দিক আকবর হয়েছে, যে নবীকে চেনে নে সে তো আবু জেহেল হয়েছে, যে নবীকে চিনেছে ফারুকে আজম হয়েছে, যে নবীকে চেনে নে উতবা সাইবা হয়েছে, যে নবীকে চিনেছে শেরে খোদা মৌলা আলী হয়ে গেছে, আর যে নবীকে চেনে নে রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই হয়ে গেছে। নামাজও পড়েছে, টুপিও পরেছে, পাগড়িও বেঁধেছে, দাড়িও রেখেছে, রসুলকে ইক্তেদাও করেছে, নবীর মজলিসে বসে ওয়াজ শুনেছে, তথাপিও বিশ্ববিখ্যাত মুনাফিক জাহান্নামী হয়ে গেছে। কেন? সব করেছে, রসুলকে চিনতে পারেনি। মনে রাখবে যে রসুল চিনল তার জন্যই তো জান্নাতের দরজা খুলবে। এবারে রসুল চেনার পরে রসুলের সুন্নতে জিন্দেগি কাটালো। নবী নামাজ পড়েছে, নামাজ পড়েছে, নবী রোজা রেখেছে, ও রোজা রেখেছে, নবী হজ করেছে, তারাও হজ করেছে, নবী দান খাইরাত করতে বলেছে, তারাও করেছে। এক কথাই নবী সুন্নতে জিন্দেগি কাটালো, সে জান্নাতের উঁচু মাকামে গিয়ে দাঁড়াবে। কিন্তু জান্নাতে দরজা খুলতে গেলে নবী লাগবে, নবী ছাড়া জান্নাতে দরজা খোলা যায় না। যেমন হিন্দুস্তান থেকে হজ করতে গিয়ে আরবে যাবে, ভিসা লাগবে, তাই জান্নাত দুনিয়ার দেশ থেকে জান্নাতে যেতে গেলে একটা ভিসা লাগবে। ওই ভিসাটা হলো নবীর প্রেম ও আদব। যে নবী চেনে নে প্রেম করবে, আদব করবে কিভাবে? তাই বলে যায় সামান্য সময় এ যুবকেরা, তোমার আমার গাফলতির জন্যে দুনিয়ার জমিনের আজকে কিছু অবৈধ সন্তানেরা আমার রাসূলুল্লাহর গুস্তাখি করছে, এর জন্য তুমি আমি দোষী। তুমি আমি যদি রসুলকে চিনতাম তাহলে ওদের এই সাহসটা কোনোদিন হতো না। তাই এখনো সময় আছে, তৈরি হ, রসুলুল্লাহর প্রেমিক হ। নবীর প্রেম বাড়বে কিভাবে? হযরত ইমাম গাজ্জালি বলেন, নবীর প্রেম বাড়াবার দুটো রাস্তা, বেশি বেশি করে দরুদ পড়ো আর নবীর জীবনী পড়ো। যদি জীবনী পড়তে না পারো, যারা জীবনী বলে তাদের কাছে শোনো। আজকে এই জলসা কমিটিকে ধন্যবাদ জানাই, এরা সিরাতুন নবীর মাহফিল করেছে, কিন্তু পাশাপাশি এটাও জানিয়ে দিয়ে যায়, শুধু ব্যানারে সিরাতুন নবী লিখলে হবে না, এমন লোককে নিয়ে আসতে হবে বছরে বছরে যারা সিরাতুন নবী যুব সমাজকে শোনাবে। আরো জোরে বলুন সুবহান।
ভাইরা আমার, নজওয়ানেরা, আওয়াজ মাইকে বুঝতে পারছেন? অসুবিধে হচ্ছে? তরুণেরা, খুলে আম আলোচনা করছি, ঘরের মধ্যে দুজন চারজন গেলে মুরিদ বানাচ্ছি না আমি, খুলে আম আলোচনা করছি, হাজারো ক্যামেরা সামনে রয়েছে, আলোচনা করছি। পৃথিবী পরিমাণ আমল করলো, নামাজ রোজ পড়লো, রোজা রোজ রাখলো, দাড়ি রাখলো, টুপি পরলো, 500 নয় 5000 মসজিদ বানালো, পৃথিবীর কাবা ঘরের মধ্যে ঢুকে গেল, কাবা ঘরের ভেতরে গিয়েও সিজদা দিবার চান্স পেয়ে গেল, বা হাতিম যেটা কাবারই অংশ, ওই জায়গাতে মরণ হলো। এই ব্যক্তিও যদি রসুলকে না চেনে, অর্থাৎ নবীর প্রেম আদব যদি তার দিলে না থাকে, ওই ব্যক্তি জাহান্নামী, ঢুকবে, জীবনে বেরোবে না। কেননা আমার আল্লাহ কাবাকে কাবাও বানিয়েছে মুহাম্মদ রসুলের ওসিলায়। আরো জোরে বলুন সুবহান। এ নওজোয়ান তরুণেরা, সেই নবীকে দিলে জায়গা দেন, সেই নবীর সুন্নতে জিন্দেগি তৈরি করুন। যার দিলে রসুল আসবে, অটোমেটিক তার মধ্যে পরিবর্তন আসবে, অটোমেটিক তার মধ্যে আল্লাহ দিনের ভালোবাসা আসবে, অটোমেটিক তার মধ্যে চেতনা পয়দা হবে। তাই বলে দিয়ে যায়, আমার রসুল পাক এই মাসে এসেছিলেন। এ যুবকেরা, আমার নবী আসার আলোচনা যারা শোনে তারা বড় খুশি হয়। আজকে আপনারা এক্ষুনি খুশি হবেন কেমন করে দেখুন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবী পাককে কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার শিশুবেলা আলোচনা করছি। আল্লাহ নবীকে দাওয়াত দিলেন, হুজুর বসেন, আমাদের মাহফিলে আসেন। আল্লাহ নবী কি জবাব দিয়েছিলেন? এ সাহাবারা, আমি নবী যা জানি তোমরা তা জানো না, আমি নবী যা দেখি তোমরা তা দেখো না। ভালো করে নোট করবেন, আমি নবী যা জানি, আমি নবী যা দেখি, এ সাহাবা তোমরা তা দেখো না, জানো না। সাহাবাদেরকে নবী যদি বলে দেখো না জানো না, তাহলে আমার মতো মৌলানা মুফতি আমার তাহলে কোন জায়গায় স্থান ভাবতে হবে। আর আজকে যদি আমি বলি আমিও সব জানি, সব জানি না, রসুল ছাড়া চলার কোনো রাস্তা নাই। নবী পাক সাহাবা হুজুর দিগকে বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এর মানে হলো সাহাবারা নবীর মতো নয়, তাই নবী যা জানে সাহাবারা জানে না। যদি মতো হতো তাহলে সাহাবারাও জানতে পারতো। তাহলে সাহাবারা যদি নবীর মতো না হয়, আমরা কি করে নবীর মতো হতে পারি? তাই শুধু দাড়ি চাচা নবীর বিরোধী করে তা নয়, একদল দাড়িওয়ালা সমাজে বেরিয়েছে নবীর দুশ্মন। এই মুনাফিক গাদ্দারদের জন্যে বাইরের লোকেরা আমার নবীকে আজকে সমালোচনা করছে। তাই আমাদেরকে ঘর বাইরে উভয় নবীর দুশ্মনের বিরুদ্ধে সংগঠিত হওয়া দরকার, ঠিক না বেঠি?
অসুবিধা হচ্ছে? আমি দেশেও বলি, আজকে আপনাদেরও বলে যাচ্ছি, অসুবিধে হলে আনবেন না, অসুবিধে হলে আনবেন না। আর এনেছেন যখন শুনতে হবে, কথা মাথায় শুনছেন না? হ্যাঁ, কেন আমি কি আমার আব্বার কথা বলছি নাকি আমার দাদুর কথা বলছি? যার কথা স্বয়ং আল্লাহ বলে, জোরে বলুন সুবহান। যার বিষয়ে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে যে আমার হাবিবের গলার আওয়াজের ওপরে আওয়াজ হলে সব আমল কি হবে? সব আমল কি হবে? বরবাদ হয়ে যাবে। আচ্ছা বলুন তো, একটা লোক 80 বছর নামাজ পড়েছে, শুনছেন বাবু তুমি রাখো, তোমাদের দেখা দেখি এইটুকু ছেলে শিখছে, তোমাদের দুজনের দেখা দেখি না এইটুকু বাচ্চা কি বোঝে? শুনছেন, একটা লোক 80 বছর নামাজ পড়েছে, 5 ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ, কথা বুঝে আসছে, 50 বার হজ করেছে, শুনছেন তো নাকি? 500 মাদ্রাসা করেছে, 500 মসজিদ করেছে, 100 গরিব মেয়ের বিবাহ দিয়েছে। ভাই এই কাজগুলো ভালো না খারাপ? জোরে বলবেন না। এখন এই মানুষটার গলার আওয়াজ নবীর আওয়াজের থেকে যদি উঠে যায়, এর জন্য কোরআনের ফাইসাল্লা কি? সব আমল সব বরবাদ। কথা বুঝে আসছে? নামাজটা হচ্ছে আমল, রোজাটা আমল, মসজিদ বানানো নেক কাজ আমল, মাদ্রাসা বানানো নেক কাজ আমল, অর্থাৎ নেকি হয়। গরিব মেয়েদের নেকা দেওয়া নেক কাজ আমল, নেকি হয়। কিন্তু একবার যদি হুজুরের গলার আওয়াজের থেকে তার আওয়াজ বেশি হয় কি হবে? হুজুর চিনতে পারছেন? হুজুর চেনেন? আর না হয় সে একটাই দেড়টাই শীতের সময় উঠে তাহাজ্জুদ পড়েও দেখবেন জাহান্নামের দরজার সামনে দাঁড়িয়ে আছেন। আর হুজুর যদি চেনেন, ব্যাগে যদি মাল কমও থাকে, আহারে আমার মাহবুবের প্রেমিক এসছে, এ ফেরেশতা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আরো জোরে বলুন। আমি খেলনা করতে বলছি না, আমি খেলনার কথা বলছি না, ইশারাই করছি, খেলনা করে বলছি না। হ্যাঁ, 7টা জাহান্নাম 8টা জান্নাত কেন? একটা জান্নাত আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুয়াতে স্পেশাল করে বাড়ানো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের কোন নবী, কোন ওলি, কোন নবী কেউ জান্নাতে ততক্ষণ পর্যন্ত ঢুকতে পারবে না যতক্ষণ না আমার হুজুর যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হুজুরকে আল্লাহ বলেছে ওয়ালা সাওফা রব্বুকা ফাতারদা। তাফসীর খুলে দেখো, আমি আপনাকে এক জায়গা থেকে আর এক জায়গা হবে আপনার জন্য শ্রেষ্ঠ, বা আপনাকে অচিরে এত দিয়া দেব যতক্ষণ পর্যন্ত আপনি না খুশি হবেন ততক্ষণ দেব। এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনরা লিখেছে যে কিয়ামতের দিনের কথা আমার আল্লাহ বলেছেন, ওই দিনে আল্লাহ ততক্ষণ আমার নবীর শাফাআত কবুল করবে যতক্ষণ না হুজুরের চেহারাতে হাসি উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হুজুরের সঙ্গে দিল জুড়ুন, সেই হুজুরকে ভালোবাসুন, সেই হুজুরের গোলামি করুন। সেই হুজুরের গোলামি মানে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছে হুজুর যা দিচ্ছে নিয়ে নে, আর যা ছাড়তে বলেছে ছেড়ে দে, বা হুজুর যা আদেশ করেছে মেনে নে, হুজুর যা নিষেধ করেছে ছেড়ে দে। অতএব হুজুরের হায়ে হ্যাঁ, হুজুরের নায়ে না, এই গোলামির জিন্দেগি তৈরি করো, তবেই তুমি কামিয়াবি হবে। জোরে বলুন সুবহান। আহা, কি নিয়ামত আল্লাহ আমার নবীকে করেছেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বললেন, আমার দয়াল নবী এসে বসলেন। আল্লাহ নবী বললেন, চাচা কি আলোচনা হচ্ছে, কি আলোচনা হচ্ছে? আল্লাহ নবী চাচা যান আলোচনা শুরু করেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার শিশুবেলার কথা আমার প্রতিবেশীদের শোনাচ্ছি। কেন আমি আপনার ঘরের কথা কি বাড়ির লোক জানে? ঘরের লোক বললে তবে তো জানবে, ঠিক না? এ নজওয়ানেরা, আল্লাহ নবী নূহ নবী নবী চাচা যান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার প্রতিবেশীকে শোনাচ্ছি। এই বলে আলোচনা শুরু করলো। এ আমার প্রতিবেশীরা একদিন চৌদবী চাঁদ, পূর্ণিমা চাঁদ তাকে বলে, পুরো কমপ্লিট চাঁদের রাত্রিরে আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখতে গেলাম। হুজুর আমার তখন শিশু নবী, এ যুবকেরা কেউ সেখানে নাই। আমি যখন আগিয়ে আগিয়ে যাই, এমন সময় দেখতে লাগলাম আমার রাসূলুল্লাহ আঙুলটা আসমানের দিকে তুলে দিয়ে ইশারা করে, আঙুল লড়ে আর মুচকে মুচকে আসে। আমি আসমানের দিকে চোখটা তুলে দেখলাম আমার নবী পাকের আঙুলের ইশারা যেদিকে হয় আকাশে চাঁদ সেদিকে সরে যায়। আরো জোরে বলুন সুবহান। ভাইরা আমার, আমরা সবাই মিলে যদি চেষ্টা করে একটা হ্যালোজিনকে একটু ঘোরাবার চেষ্টা করি, পারবো? যে আর আকাশের চাঁদ, শিশু নবী তখন হুজুর শিশু, দুনিয়ায় তাশরিফ এনেছেন, হুজুরের আঙুলের ইশারায় চাঁদ খেলছে।
আমার নবী পাকের দুধমা হযরতে হালিমা হুজুরের একজন বেটি ছিলেন সুয়াইবা, তিনিও বলছেন আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন কোলে করে নিয়ে পূর্ণিমা চাঁদে আমি বাইরে বেরিয়েছি, আর আমার কোলে হুজুর রয়েছে, আর হুজুর মচকে মচকে হাসে। আমি হাসে কেন? দেখি আসমানের দিকে আঙুলটা তুলে দিয়ে আঙুলের ইশারা করছে, চাঁদ লড়ছে। সুয়াইবা বলছে, দুনিয়ার মানুষ তাদের সন্তানদের প্লাস্টিক লোহার খেলনা কিনে দেয়, আর আমার আল্লাহ হুজুরের জন্য চাঁদকেই খেলনা বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হুজুরকে চিনুন, সেই হুজুরকে পেয়ার করুন, মোহাব্বত করুন, দেখবেন আপনি কামিয়াবি হচ্ছেন। আপনার মধ্যে সব আস্তে আস্তে ফিরে আসছে, কথা বুঝে আসছে। নামাজ আসবে, ওই নামাজ আসবে যে নামাজে কখনো পড়ার পরে সুদও নেবে না আর বেটার বিয়েতে পণও নেবে না, ওই নামাজ আসবে। এখন তো নামাজি অনেক আছে, বেটার বিয়ে দিয়ে পণও লেয় সুদও লেয়, কথা বুঝে আসছে। আবার যদি কেউ ভিক্ষা দেয় সেটাও লেয়, কথা বুঝে আসছে। কিন্তু হুজুরকে দিলে রেখে যখন আপনি নামাজ পড়বেন, ওই নামাজ আপনাকে এমনভাবে তৈরি করবে, আপনি যদি দুবেলা খেতে নাও পান, তারপরও আপনার চেহারাতে দুনিয়ার লোক হাসি দেখবে। কেন? আপনার দিলে এমন এক পাওয়ার বসানো আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হুজুর না থাকলে আকাশ ছোঁয়া বাড়ি থাকবে, গাড়ি থাকবে, সব থাকবে, দুনিয়ায় বেরোলে সবাই স্যালুট ঠুকবে, মনে শান্তি থাকবে না, মনে শান্তি নাই। কেন? মনে হুজুর নাই, তাই হুজুর নাই। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা रहमत बरस रही है दरबार नबी में। আমার নবীর দরবারে রহমত সব সময় বর্ষণ হচ্ছে। জোরে বলুন সুবহান। আমি তো মাঝে মাঝে আফসোস করি, কিছু মানুষ আছে হজ করতে যে রসুলের দরবারে যায় না, আফসোস লাগে, হায় রে রহমত পেলি না। আর যদিও যায় 40 রেখাত নামাজ পড়ার জন্য যায়। হায় হায়, रहमत बरस रही है दरबार मुस्तफ़ा में, बिन मांगे मिल रहा है
दरबार नबी में, रहमत बरस रही है दरबार नबी में। उन पर दुरूद हर दम, उन पर सलाम हर दम, उन पर दुरूद हर दम, उन पर सलाम हर दम, हर एक पर रहा है दरबार नबी में, हर एक पर रहा है दरबार नबी में, बिन मांगे मिल रहा है दरबार नबी में, रहमत बरस रही है दरबार नबी में। आंसू जो बह रहे हैं सब हाल कह रहे हैं, आंसू जो बह रहे हैं सब हाल कह रहे हैं, लब कौन खोलता है दरबार मुस्तफ़ा में, लब कौन खोलता है दरबार नबी में, बिन मांगे मिल रहा है दरबार नबी में, रहमत बरस रही है दरबार नबी में। सीने पे हाथ रख के मैं दिल को ढूंढता हूँ, सीने पे हाथ रख के मैं दिल को ढूंढता हूँ, दिल मुझको ढूंढता है दरबार नबी में, दिल मुझको ढूंढता है दरबार नबी में, बिन मांगे मिल रहा है दरबार नबी में, रहमत बरस रही है दरबार नबी में। हक उनको दे रहा है,
হক মামানা আল্লাহ,
हक उनको दे रहा है,
यानी আনা কাসিমুন আল্লাহ ইউতি, বুখারীর হাদিস। दूसरा हदीस আনা কাসিমুন আল্লাহ মুতি, बेशक देने वाला मौला अल्लाह है, मगर बांटते हमारे नबी मोहम्मद अरबी है। बोलिए सुभान।
हक उनको दे रहा है, वो सबको दे रही है, हक उनको दे रहा है, वो सबको दे रही है, देने का इंतहा है दरबार नबी में।
আল্লাহু আকবার। আর ওয়াজ করা যাবে না ভাই, না। যেখানে ওয়াজ হুজুরের নাচ ছেড়ে দিয়ে পানি খাওয়ার জন্য ব্যস্ত হয়, এখানে ওয়াজ করা যাবে না। না।